জেনি যাচ্ছি সেনি সাপ, জেনি যাচ্ছে সেনি সাপ। ইয়ে সাপ নাই, কলার সেটো কারা যে ফেলা এসব কলার সেটো মিটো, এমনি সাপের যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছি আমি। তো বাগান সাগান, হ্যাঁ দেশে আর থাকবো না, দেশে এই বিদেশের মতন পাকা হতে পারে না অলিগলি, তাহলে আর এই রাসেল সাপ টাপ দেখা দিত না। ওটা কি সাপ নেই?
চাইলাম যারে, কিভাবে পাইলাম না তারে।
ওটা কি সাপ নেই? সাপই তো মনে আছে।
করে
ওরে দাদা সাপ, ওরে দাদা সাপ, ওই যে ওই যে ওই যে সাপ, ওই যে, ওরে সাপ, ওই দাদা ওই যে।
এই হারাম দাদা, তুই আমার তো হার্ট ফেল করাই দিতিলি।
কি কি হ্যাঁ দাদা, কি সাপ?
এই একটা সাপ
ও
তো শালার একটা শুধু। এই
দাদা দেশে আর থাকবো না, এই যে সারে জায়গায় জেনি তাকাচ্ছি সেনি রাসেল সাপ।
আরে সাপ তুই কোয়ানে পাচ্ছিস রে?
ওরে চোখে আমি জেনি দেখাচ্ছি সেনি মনে হচ্ছে সাপ। সাপের ভয়তে আমি বিদেশে চলে যাচ্ছি, বিদেশে পাকা, ওই দেশে তো আর এরকম বাগান সাগান নেই, ওই জন্য আমি বিদেশে চলে যাব।
এই হারাম দাদা, আরে তুই আমার কথাটা এবার একটু শোন, আমার কথা শোন, খালি লাফাইস নে সিমলা। তুই মনে হয় তাহলে ওই নেটে টেটে সাপ দিয়েছিস তাই না?
ওরে সারে জায়গায় নেটে দেখার পরে রাত্রি ঘুমের ঘরে সাপ খেলে উঠতেছে, যন্ত্রণায় রয়েছে।
ওরে হারাম দাদা,
আমি বিশাল সাপের ভয় দাদা।
আমার কথা শোন, খালি লাফাইস নে সিমলা। কি এই যে রাসেল ভাইপার সাপ, এই আমাকে বাংলাদেশে আরো আগে ছিল হয়, এর চাইতে বিষধর সাপ আরো আছে না?
সত্যি দাদা আছে না তা?
তাহলে তুই এই মনে কর যে দেহে চলে যাচ্ছিস কেন?
এ দাদা ভয়
জ্বালাতন, তোর এই বাড়ির পাশে রাসেল ভাইপার সাপের চাইতে বিষাক্ত লোকজন আছে।
তা একদম কথাটা খারাপ করনি রে দাদা।
তোর ওই যে জমি ফাই দিয়ে নিয়ে গেছে, তোর ওই যে মাঠের ওই তোরে বাবা, ওই তো ওই সাপের চাইতেও বিষাক্ত।
ও তো মানুষ। হ্যাঁ দাদা,
আর মনে কর যে এই যে আমরা বাজার ঘাটে যে জিনিসপাতিগুলো খাচ্ছি, ফরমালিন দিয়া ভেজাল কত কিছু আমরা খাচ্ছি না, তাহলে আমাকে ফ্যাটের মধ্যে তো খালি বিষ আর বিষ, বুঝিস নি?
হ্যাঁ হুম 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 ওমা, তাই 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 তো দাদা।
শোন, উপরওয়ালা আল্লাহ যদি না মারে তুই মরবি, প্রথমত কথাই।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে মনে বিশ্বাস রাখতে হবে, বল রাখতে হবে। কারণ দেখা যাচ্ছে একটা পাতা ভেঙে পড়ে গেল, তুই এই যে যেরকম সালার চট দেহে তুই দৌড় দিচ্ছিস, তাহলে তোরা যদি না ডাহে এই না দেখাতাম, তাহলে তো তুই ভয় পাতিস, ফেসবুকে একটা স্ট্যাটাস মেরে দিতিস যে এই আবাসিকের মধ্যে এই যে দাদা ঘাস কাটছিল সে সাপ, তাই করতিস নে, তাই করতিস নে।
হে দাদা, আমি তো সত্যি সত্যি সাপ মনে করেছি
শোন, ওই কিছু কিছু আছে মনে কর, ওই মোবাইল হাতে একখান থাকলে সে ইউটিউবার হয়ে যাচ্ছে, মনে কর কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাচ্ছে, আর কি আছে সাংবাদিক হয়ে যাচ্ছে। বললো ফ্যান শুনে একটা স্ট্যাটাস মারতে পারলেই বাইসে যাবে। এই জন্যই ফেসবুকে এই যে গুজবটা ছড়াইছে আছে, এসছে তো বিষাক্ত সাপ আছে না।
দাদা। তাহলে
এখন কি করতে হবে, আমাকে বাড়ির আশপাশ আঙিনা পরিষ্কার রাখতে হবে, বাচ্চাকে দিকে নজর রাখতে হবে, যেহেতু বর্ষাকাল, বন্যা বৃষ্টিতে দুই একটা বাইসে চলে আসতে পারে।
পারে।
এবার যারা কৃষক আছে, এগিয়ে মনে যদি ভয় ঢুকিয়ে দিস, কয়দিন পরে তো দেশে খাদ্য নিয়ে হাহাকার পড়ে যাবে, না খায় মরে যেতে হবে। আমাকে মতো কৃষক যদি মাছের চাষ না করে বইতে হবে? মাঠের আবাদি জমির পাশে যে মনে কর যে আগাছা টাগাছা ওইগুলো পরিষ্কার রাখতে হবে, এই আছে মনোবল। আর কিছু আছে ফেসবুকে এমন ভাবে স্ট্যাটাস দিয়ে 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 মানুষের মনটা ভয় ঢুকাই দিচ্ছে, ভয় পাওয়া যাবে না। আরে সাপে যদি কামড়ায় এর প্রতিকার আছে না?
আর আমার চাচা না রাত্রির বাইরেই হয় না রাসেল সাহেবের ভয়তে।
ইনজেকশন আছে না, ওই যে ভ্যাকসিন না কি কয়, সব আছে না? তুই বউ সোয়াল মেয়ে, তুই মা বাপ তুই চলে যাচ্ছ, যা।
তাহলে বাড়ি যাচ্ছি আমি, কিন্তু আর বিদেশ গেলাম না, আমি কিন্তু বাড়ি চলে গেলাম, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যা যা ভাই যা, যা যা।